তো চলে আসলাম আজকের সকালে লাইভে। তো আমাদের মুসলমানদের সর্বপ্রথম কাজ এবং সকালে ভোরে উঠে সর্বপ্রথম তাদের নামাজ কায়েম করতে হবে। ফজরের নামাজ পড়ার পরে না ঘুমিয়ে আমাদের কর্মস্থলে যেতে হবে, আমাদের যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। তো নামাজ একমাত্রই আমাদের শান্তির ঠিকানা। তো নামাজ পড়লে কিন্তু আমরা দিনটাও ভালো যায়, প্লাস হচ্ছে আমরা ভালো কিছু করতে পারি এবং মনও ভালো থাকে। তো বন্ধুরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর ভালো কাজ করার চেষ্টা করব, সবসময় সত্যের পথে চলব। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।